আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে যারা 2026 সালে এসে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে আমার ক্যারিয়ার হেল্পলাইন বিডি এবং Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদের এখন মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ভেরিফিকেশান, তারপরে যোগদানের ক্ষেত্রে কি কি পেপারস লাগবে সব কিছুর একটা সামারি আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজে যেভাবে যে প্রক্রিয়ায় প্রাইমারি সহকারী শিক্ষক যোগদান করেছিলাম সেই প্রক্রিয়া প্লাস আমার দুইবারের অভিজ্ঞতা, যারা আমার থেকে ফাইনালি সুপারিশপ্রাপ্ত হয়েছিল তাদেরকে যে নির্দেশনা দিয়েছিলাম সেই জায়গা থেকে আপনাদেরকে এই কিছু তথ্য শেয়ার করব যেগুলো আপনার এই নিয়োগ প্রক্রিয়াকে অনেক সহজ করে দেবে। প্রথমে আমি বলে রাখি, আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন একই উপজেলার যারা আছেন বা অন্য উপজেলা যারা আছেন বন্ধুবান্ধব সবার সাথে কমিউনিকেট করে আপনারা একদিনে 4-5 জন জুটি জুটি ধরে বা জোড়া জোড়া মানে গ্রুপ ধরে ধরে এই কাজগুলো করলে খুব সহজেই করতে পারবেন। দেখবেন গ্রুপের মধ্যে কেউ না কোনো কোনো না বিষয়ে অনেক বিষয়ে তথ্য জানে, তো গ্রুপে কাজ করলে আপনাদের কাজটা খুব সহজ হবে। তো আপনাদের ডেট দেওয়া হয়েছে 22 থেকে 1 মার্চ, 22 ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যে আপনাদের মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করে আপনাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে এটা প্রদান করতে বলা হয়েছে। তো প্রথমে আসি মেডিকেল সার্টিফিকেট আপনি কিভাবে সংগ্রহ করবেন। মেডিকেল সার্টিফিকেট আপনাদের সংগ্রহ করতে বলা হয়েছে 22 তারিখ থেকে আপনাদের যদিও বলা হয়েছে, তো আপনারা এর আগেও করে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মেডিকেল সার্টিফিকেট পেতে হলে আপনাকে বেশ কিছু টেস্ট আগে করতে হবে। প্রথমত আপনাকে এই সার্টিফিকেটটা দেবে হচ্ছে জেলা সিভিল সার্জন অফিস, জেলা সিভিল সার্জন অফিস থেকে আপনাদের এই সার্টিফিকেটটা দেবে। তো আপনাকে কিছু টেস্ট করতে হবে, কোন টেস্টগুলো করতে হবে এখানে ক্ষেত্র বিশেষে জেলা ভেদে ভিন্ন হতে পারে, কোনো কোনো জেলায় একটা দুইটা টেস্ট বেশি দেয়, কোনো কোনো জেলায় একটা টেস্ট কম দিতে পারে। এজন্য আপনি আগে থেকে এই টেস্টগুলো যদি আগেই করে ওখানে নিয়ে যান সেটা তো ভালো। আর কোনগুলো করতে হবে সেটার জন্য আপনি প্রথমে আপনারা 3-4 জন বা 2-3 জন মিলে যদি জেলা সিভিল সার্জন অফিসে যান, যে আপনার যে অ্যাডমিট কার্ড আছে এবং এক কপি ছবি বা এনআইডির কপি নিয়ে আপনি ওখানে দায়িত্বরত একজন মেডিকেল অফিসার আছে, আর যদি মেডিকেল অফিসার না থাকে, ডাক্তাররা তো বিজিই থাকে বুঝতেই পারছেন, যদি না থাকে তাহলে যে কোনো অফিস সহকারী আছে তাকে বলবেন যে আমার চাকরি সংক্রান্ত এইরকম একটা সার্টিফিকেট লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে, তো এই সার্টিফিকেট পেতে হলে আমাকে কি কি টেস্ট করতে হবে। তো তিনি বলে দেবেন কোন কোন টেস্টগুলো করতে হবে এবং কোথা থেকে করাবেন। তিনি যদি যেখান থেকে বলে দেবেন ওইখান থেকে করাতে পারেন অথবা আপনার পছন্দসই জায়গা থেকে করতে পারেন। এখন আমি ওরা আমাকে, আমি যখন যোগদান করেছিলাম মেডিকেল সার্টিফিকেটের জন্য আমি একটা অ্যাডমিট কার্ডের ফটোকপি নিয়ে গিয়েছিলাম এবং এক কপি ছবি এবং এনআইডির কপি নিয়ে গেছিলাম। তো এটা আমার যদিও লাগেনি, তারা জাস্ট এটা চেক করেছিল, দেখেছিল। তারপরে আমাকে একটা ছোটো কাগজে চিরকুটে ছোটো করে যে টেস্টগুলো করার জন্য লিখে দিয়েছিল, আমি আপনাদের সেগুলো বলছি। সেগুলো হচ্ছে ডোপ টেস্ট করার জন্য লিখে দিয়েছিল VDRL, HBsAg, তারপরে এক্স রে, মানে এক্স রে চেস্ট, বুকের যে এক্স রে, তারপরে ইউরিন টেস্ট, ECG, তারপরে ব্লাড টেস্ট এসে RBC, CBC, এই সমস্ত টেস্ট কম বেশি কোনো জায়গায় কম বেশি লাগতে পারে, তবে অবশ্যই ডোপ টেস্ট লাগবে। তো আমি সিভিল সার্জনে যাওয়ার পরে তারা এইগুলো আমাকে লিখে দেওয়ার পরে আমি বললাম যে কোথা থেকে করাবো, বললো যে সদর হাসপাতাল থেকে করান। তো সদর হাসপাতাল থেকে যদি আপনি করান, জেলা সদর হাসপাতাল থেকে করাতে গেলে আপনাকে সকাল 9টা থেকে 11টার মধ্যেই আপনারা টেস্টগুলো করবেন, নাহলে কিন্তু পরবর্তীতে এইগুলো ক্লোজ হয়ে যায়, সরকারি জিনিস বুঝতেই পারছেন। ওখানে যে বলবেন যে আপনি চাকরি সংক্রান্ত কারণে এই টেস্টগুলো করাতেছেন, তো ওরা ওখান থেকে যেগুলো হবে সেগুলো করবেন। এইগুলো আবার ভিন্ন ভিন্ন ডাক্তারের কাছ থেকে আপনার স্লিপ নিতে হবে। যেমন আমি I test করার জন্য একজন ডাক্তারের স্লিপ নিয়ে লিখিয়ে আনছিলাম। ডাক্তার সাহেব আমাকে দূরের কিছু জিনিস দেখিয়ে বলতে বললেন, আমি ঠিকঠাক মতো দেখি কিনা সেইগুলো চেক করে তিনি স্লিপ দিয়ে দিলেন। মানে আই টেস্টটা আমি ওখান থেকে সার্টিফিকেট পেয়ে গেলাম। দেন হচ্ছে আমার বাসা হচ্ছে সাতক্ষীরা। এই সাতক্ষীরাতে আমাদের সাতক্ষীরা মেডিকেল আছে। সাতক্ষীরা মেডিকেল থেকে আমি বক্ষ টেস্ট এবং ডোপ টেস্ট এটা করেছিলাম। ডোপ টেস্টের রিপোর্টটা আমি প্রথম দিন পাইনি, পরের দিন পেয়েছিলাম। কোনো কোনো জায়গায় একদিনেও আপনারা ডোপ টেস্ট পেয়ে যেতে পারেন, দুই দিনও লেগে যেতে পারে। আবার কোনো কোনো জায়গায় দেখবেন ডোপ টেস্ট হয় না। আর অন্যান্য ইউরিন টেস্ট বা এই টেস্টগুলো আমি সদর হাসপাতাল থেকে করেছিলাম। তো আপনারা এই টেস্টগুলো সব কিছু করে নিয়ে আপনি সিভিল সার্জন অফিসে চলে যাবেন, সব কিছু রিপোর্ট নিয়ে। রিপোর্ট এই একদিনে যদি পেয়ে যান ভালো, না হলে পরের দিন সবগুলো রিপোর্ট নিয়ে আপনি চলে যাবেন। এই রিপোর্ট নিয়ে যাওয়ার পরে ওখানে আপনার সার্টিফিকেট পেতে হলে, মেডিকেল সার্টিফিকেট পেতে হলে আপনাকে 100 টাকার একটা চালান করতে হবে। তো চালানের কোড নাম্বার থাকবে, সেটা সোনালী ব্যাংকে যে চালানে লিখে আপনি কোডটা লিখে 100 টাকা জমা দিয়ে আপনি সিভিল সার্জনে এই চালানের কপি প্লাস সকল টেস্টের রিপোর্ট নিয়ে যদি উপস্থিত হন, ওখানে একজন দায়িত্বরত ডাক্তার, মেডিকেল অফিসার আপনার সবগুলো যাচাই বাছাই করে একটা সার্টিফিকেট প্রদান করবে। এই সার্টিফিকেট পাওয়া হয়ে গেল। এটা নিয়ে আপনি 22 তারিখে বা 22 থেকে 1 তারিখের মধ্যে আপনাদের ডেট দেওয়া হয়েছে। তো এটা জেলা প্রাথমিক শিক্ষা অফিসে আপনাদের এক এক উপজেলার এক একটা ডেট দিতে পারে, এই এক এক উপজেলার এক একটা ডেট দিতে পারে। যে ডেট দেওয়া হবে, আর যদি ডেট না দেওয়া হয় তাহলে আপনারা একটু কমিউনিকেশন রাখবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যে কবে গেলে ভালো হয়। তো অবশ্যই এক একটা উপজেলার এক আলাদা আলাদা ডেট আমার মনে হয় দেবে, সেই ডেটে আপনারা যাবেন। তো সেই ডেটে যে যাওয়ার সময় আপনাকে যে যে পেপারসগুলো রেডি করে যেতে হবে, দেখেন আপনি যে সিভিল সার্জন থেকে যে মেডিকেল সার্টিফিকেটটা পেয়েছেন, এটা বেশ কয়েকটা কপি করে নেবেন। তারপরে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন এর ফর্ম 2 কপি, এখানে 2 কপি বলা হয়েছে কিন্তু আপনি অন্তত 3 কপি করবেন। আর এই কপিটা কোথায় পাবেন? জেলা প্রাথমিক শিক্ষা অফিসের ওয়েবসাইটে পেতে পারেন, না পেলে জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে যে ফটোকপির দোকানগুলো আছে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা এটা অনলাইনে আপনি সার্চ দিলেও পাবেন। আর মেডিকেল পুলিশ ভেরিফিকেশন ফর্ম কীভাবে পূরণ করতে হয় এই রিলেটেড আমার ইউটিউব চ্যানেল Jahangir's online school একটা ভিডিও দেওয়া আছে, ওইটা একটু দেখে নেবেন, বা আরও অনেকেই ভিডিও দিয়েছে ওই ভিডিওটা দেখে নেবেন। তথ্যগুলো দেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন। তো এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম, তারপরে হচ্ছে যৌতুক বিরোধী 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্প, এই স্টাম্পটাও কিন্তু আপনি এটা সাধারণত কোর্টের সামনের দোকানগুলোতে পাওয়া যায়। আর এটা নিতে গেলে আর অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে কিনতে হবে। এটা 300 টাকার স্টাম্প 3টা, 100 টাকার 3টা নিতে পারেন, বা অনেক সময় 200 টাকার মেবি পাওয়া যায়, 200 টাকা 100 টাকা এইভাবে মিলাই নিতে পারেন। 100 টাকা 3টা নিয়ে নেবেন তাহলেই হয়ে যাবে। তো এখানে যৌতুক বিরোধী যে কথাবার্তাগুলো এগুলো কোথায় লিখবেন এই স্টাম্পে, একটা কম্পিউটারের অভিজ্ঞ কম্পিউটার ম্যান যেখানে থাকে এই সমস্ত লেখালেখি করে খোঁজখবর নিয়ে সেই দোকানে যেয়ে, সাধারণত কোর্টের সামনে যে দোকানগুলো থাকে কোর্ট অফিস, এইখানের দোকানগুলো থেকে আপনি লিখে নেবেন। লিখে নিয়ে আর তারপরে যে সিভিল সার্জনের যে সার্টিফিকেট, পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ, ডোপ টেস্টের রিপোর্ট এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের চারিত্রিক সনদ, এটা লাগতেও পারে নাও লাগতে পারে। তারপরে ভাইবার সময় আপনি যে যে পেপারসগুলো জমা দিয়েছিলেন সত্যায়িত, এগুলো সব কিছুর মূল কপি এবং সত্যায়িত কপি এটা সাথে নেবেন এবং সব কিছুর সত্যায়িত কপি অন্তত 3-4 সেট আপনি সাথে করে নিয়ে যাবেন। আপনাদের নির্ধারিত ডেটে আপনি জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যাবেন, আর যাওয়ার পরে এগুলো সব কিছু জমা দেবেন। এর মধ্যে আপনাদের নিয়োগপত্র আগেই পেতে পারেন, পরেও পেতে পারেন, অথবা জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকেও নিয়োগপত্র ডুপ্লিকেট কপি তুলে নিতে পারেন। এটা নিয়োগপত্র নিয়ে আপনার অত হেডেক থাকার দরকার নেই। তারপরে আপনাদের সকল পেপার জমা দেওয়ার পরে আপনাদের কিন্তু একটা গেজেট প্রকাশিত হবে, অর্থাৎ কারা কারা কোন স্কুলে কোন বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত হবেন সেই সুপারিশপত্র সহ আপনাকে জেলা উপজেলায়, আপনার উপজেলায় একটা যোগদানপত্র লিখে ওখানে এক সেট পেপারস নিয়ে জমা দিয়ে যোগদান করবেন, তারপরে স্কুলে যোগদান করতে হবে। এরপরে আরও কিছু প্রক্রিয়া আছে। মেন যে প্রক্রিয়া আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদান। তো জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যোগদানের বিষয়ে আশা করি ক্লিয়ার হলেন। যে যে পেপারসগুলো লাগবে সেইগুলো আমি বলেই দিলাম। এইগুলো নিয়ে আপনি জেলা প্রাথমিক শিক্ষা অফিসে গেলেই এখান থেকে আপনার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে পরবর্তী করণীয়গুলো জানিয়ে দেবে। সবাইকে ধন্যবাদ। যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে আবারও অভিনন্দন। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আর 19তম নিবন্ধনে যারা আমার কোর্সটি করতে চান তারা অবশ্যই ছোট ভাই বোন যারা আছে তাদেরকে সাবজেক্টিভ প্লাস প্রিলি কোর্সে ইনভাইটেশন জানাবেন। সবার জন্য শুভকামনা।